পড়ার বিষয় পক্ষ থেকে বলছি যে তোমাদের মার্চ মাসের প্রথম উইকেই শেষের দিকে তোমাদের সিভ্যাকের পরীক্ষা আছে এবং এই সিভ্যাকের মধ্যে একটা 50 নম্বরের পরীক্ষা হবে পরিবেশবিদ্যা। তা এখনও তোমাদের ক্যালকাটা ইউনিভার্সিটির সিলেবাস অনুসারে যে কোশ্চেন প্যাটার্ন, সেই অনুসারে নির্দিষ্ট কোনো বই না থাকায় এবং পরবর্তীকালে বেশ কিছু সাবজেক্টে সিলেবাস বা মার্কস ডিভিশন জানায়, তোমরা ইভিএস সম্পর্কে বর্তমানে অনেক শিক্ষার্থীরা যথেষ্ট চিন্তায় আছো। তাই পড়ার বিষয় পক্ষ থেকে আমরা তোমাদের সামনে 5 মার্কসের অর্থাৎ 5 মার্কসের যে 4টে কোশ্চেন লিখতে হবে সেই কিছু প্রশ্ন উত্তর নিয়ে আমরা এসেছি। আমরা ইতিপূর্বে প্রথম আর দ্বিতীয় অধ্যায়ের কোশ্চেন দিয়েছি, আজকে আমরা তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। দেখো, তোমরা যদি এই কোশ্চেনগুলো পড়ো আশা করি কেন বলতে পারি কমন পাবেই। তা তোমরা এইগুলো খাতায় লিখে মুখস্থ করো, যেহেতু সময়ের অভাবে আমরা আগের ভিডিওতেও বলেছি আমরা খাতায় লিখে করতে পারিনি এবং এইভাবে বই থেকে তুলে দেওয়া আমি ঠিক সমর্থন করি না, কিন্তু সময়ের অভাবে বুঝতেই পারছো সেটা কিন্তু করতে হলো। তা যাই হোক, তোমরা যদি এগুলো দেখো আশা করি অবশ্যই উপকৃত হবে। এবং হ্যাঁ, এর জন্য কিন্তু পড়াশোনা করতে হবে, অর্থাৎ পরিশ্রম করতে হবে, বিনা পরিশ্রমে কিন্তু কিছু হয় না। কাজে ভালো রেজাল্ট করতে গেলে অবশ্যই ভালো করে পড়াশোনা করতে হবে। তা যাই হোক, দেখো আমরা প্রথম প্রশ্ন বলি সম্পদ কাকে বলে, এর বৈশিষ্ট্য। দেখো ব্র্যাকেট দেওয়া আছে এবং সম্পদের বৈশিষ্ট্য 6টার বেশি লেখার দরকার নেই, 5টা লিখলেই হবে। তাহলে প্রথম কোশ্চেন হচ্ছে সম্পদের সংজ্ঞা এবং বৈশিষ্ট্য আলোচনা করো। এবার যে 2 নম্বর প্রশ্নটা, এটা হচ্ছে প্রাকৃতিক টিকা লেখো প্রাকৃতিক সম্পদ। দেখো, যেসব সম্পদ প্রকৃতি থেকে স্বাভাবিকভাবে পাওয়া যায় এবং মানুষের চাহিদা পূরণে অগ্রণী ভূমিকা পালন করে থাকে তাকে প্রাকৃতিক সম্পদ বলে, যেমন অরণ্য, মৃত্তিকা। এবার দুই প্রকার আছে, দেখে নাও, তোমরা লিখে নেবে। বৈশিষ্ট্য 3টের বেশি দরকার নেই, ঠিক আছে, এইটুকু লিখবে। 3 নম্বর প্রশ্ন দেখো, প্রাকৃতিক সম্পদের প্রয়োজনীয়তা। এই প্রয়োজনীয়তা লেখার আগে অবশ্যই যে ডেফিনেশনটা আছে আগের কোশ্চেনে সেখান থেকে ডেফিনেশনটা দেবে, তারপর লিখবে এই প্রাকৃতিক সম্পদের প্রয়োজনীয়তা হলো ড্যাশ বলে 1 2 3 4 5 লিখবে। এটা আমরা আগেও বলেছি, এইভাবেই কিন্তু পদ্ধতি।
এবার পরের কোশ্চেন দেখো, অরণ্য ধ্বংস বা বন উজাড়ের কারণগুলি আলোচনা করো। আগে অরণ্য ধ্বংসের ডেফিনেশন দেবে, তারপর এর কারণ 5টা দেবে, যেহেতু 5 নম্বর থাকবে, 6টা দিলে অসুবিধা নেই, 5টা দিলেই চলবে, তবে 6টা দিলে ভালো হয়। তারপরে কোশ্চেন দেখো আছে অরণ্য ধ্বংসের ফলাফল, অরণ্য কাকে বলে এটা লিখবে। তারপরে এই বিভিন্ন কারণে অরণ্য ধ্বংস হয়, যার ফলাফলগুলি হলো বলে এখানে 8টা আছে, 6টার বেশি দেবে না, 5টা দিলেই হবে। এরপরে যে প্রশ্নটা আলোচনা করব, দেখো টিকা লেখো বনচ্ছেদন বা অরণ্য ধ্বংস বা গাছ কেটে ফেলা। দেখো নির্বিচারে গাছ কেটে ফেলাকেই বনচ্ছেদন বলে। এর ফলাফল 10টা আছে, 3-4টের বেশি দেবে না। কারণের দুটো করে ভাগ আছে, দেখো এ অর্থনৈতিক ও সামাজিক কারণ, এখানে অনেকগুলো আছে, 9টা, 4-5টা দেবে। তারপর প্রভাবটা লিখবে, আর খনন কার্যের ফলে বনচ্ছেদ আর বাঁধ গঠনের ফলে, এই পয়েন্ট দুটো লিখে দু লাইন করে ব্যাখ্যা করবে। পরের প্রশ্ন দেখো জলের ব্যবহার, অর্থাৎ দৈনন্দিন জীবনে জলের ব্যবহার। দেখো এখানে 6টা আছে, 5টা লিখলেই হয়ে যাবে। পরের পয়েন্টটা আছে, প্রশ্নটা আছে জল সম্পদের অধিক ব্যবহারের সংকট বা জল সংকটের কারণ। তারপর দেখো জল সংরক্ষণের প্রয়োজনীয়তা, 6টা পয়েন্ট আছে, তোমরা খাতায় লিখে নিও। দেখো 5টা পয়েন্ট আছে, দেখে নাও, খাতায় লিখে নেবে। এরপরের প্রশ্নটা হচ্ছে বন্যার কারণ ও ফলাফল, খরার কারণ ও ফলাফল, বা তুলনা বলেও আসতে পারে, বা উভয়ের মধ্যে উভয় আলোচনা করো, এটাই হবে। বন্যা খরা, দেখো বন্যা কাকে বলে, খরা কাকে বলে, কারণ আছে, প্রভাব আছে দুটোরই, এই দুটো লিখতে হবে। পরের প্রশ্নটা দেখো খাদ্য সমস্যার কারণ, এখানে তোমরা 7টা দেখতে বা 4টা দেখতে পাচ্ছ, যে কোনো 5-6টা লিখবে, খাতায় লিখে নেবে। তোমরা যদি উপকৃত হও অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং তোমাদের বন্ধুদের দেখতে বলো। এবং তোমরা যদি উপকৃত হও তাহলে আমাদের যে এই চেষ্টা, ক্ষুদ্র প্রচেষ্টা, সেটা আমরা সার্থক লাভ করব বা আমাদের সফলতা আসবে, মনের দিক দিয়ে আমাদের ভালোও লাগবে। পরের প্রশ্নটা দেখো শক্তি সম্পদ কি, পুনর্ভব ও অপুনর্ভব শক্তি সম্পদ কাকে লেখো।
দেখে নাও, দেখে লিখে নেবে। পুনর্ভব মানে প্রচলিত আর অপুনর্ভবে অপ্রচলিত, অর্থাৎ যেগুলো শেষ হয় না সেগুলো হচ্ছে প্রচলিত, যেমন সৌরশক্তি, বায়ুশক্তি এগুলো। পরের প্রশ্ন দেখো, পুনর্ভব শক্তি বা প্রচলিত শক্তির সুবিধা আর অসুবিধা। এখানে প্রথমে 4টে সুবিধা আছে, 5টা অসুবিধা আছে, তোমরা একটু দেখে নিও, দেখে খাতা লিখে নিও। পরের প্রশ্নটা দেখো, প্রাত্যহিক জীবনে শক্তি সংরক্ষণ কিভাবে করব, অর্থাৎ আমরা শক্তিকে সংরক্ষণ কি করে করা যাবে। এখানে 8টা পয়েন্ট আছে, যে কোনো 5-6টা পয়েন্ট লিখবে। পরের প্রশ্নটা দেখো, ভূমিক্ষয়ের কারণগুলি আলোচনা করো। দেখো ভূমিক্ষয়ের ডেফিনেশনটা দেওয়া আছে উপরে, অর্থাৎ বিভিন্ন কারণে ভূমির অপব্যবহার ফলে যে ভূমির ক্ষয় হয় বা গুণগত মান নষ্ট হয় তাকে ভূমির অবনমন বলা হয়। পরের প্রশ্ন দেখো, মৃত্তিকা ক্ষয় বা মাটির ক্ষয়রোধের উপায়গুলি আলোচনা করো। প্রথমে মৃত্তিকা ক্ষয় ডেফিনেশনটা দেওয়া আছে, দেখো এখানে ব্র্যাকেট দেওয়া আছে, এইটুকু লিখতে হবে। তারপরে দেখো এখানে মাটির ক্ষয়রোধের উপায় বা কী উপায়ে মাটিকে ক্ষয়রোধ করা যায় সেটা দেওয়া আছে। 7টা পয়েন্ট আছে, 5টার বেশি লেখার দরকার নেই। তারপরে প্রশ্নটা দেখো, ভূমিক্ষয়ের প্রভাব আলোচনা করো। এখানে দেখো আগে ভূমিক্ষয়ের ডেফিনেশনটা দিতে হবে, তারপর প্রভাব আলোচনা করতে হবে। এখানে 8টা আছে, 5-6টা লিখবে। তোমরা কিন্তু আবার বলছি খাতায় নোট ডাউন করে নেবে, খাতায় নোট করে মুখস্থ করে এবং লিখে প্র্যাকটিস করবে 5 নম্বরগুলো, যেটা 1 আর 2-তে অতটা দরকার নেই। তৃতীয় অধ্যায়ের অর্থাৎ প্রাকৃতিক সম্পদের শেষ প্রশ্নে চলে এসেছি। সুস্থায়ী উন্নয়ন কাকে বলে বা স্থিতিশীল বা সুস্থায়ী উন্নয়নের যে উপায় বা নীতি সেটা দেখো উপরে ব্রুন্টল্যান্ড কমিশন 1987 সালে ডেফিনেশনটা দিয়েছেন। তারপর সুস্থায়ী উন্নয়নের যে নীতিগুলো বা পদ্ধতি সেগুলো দেওয়া আছে, দেখো আমরা ব্র্যাকেট করে দিয়েছি। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে বলতে পারি যে তোমরা যদি এগুলো দেখো আশা করি অবশ্যই কমন পাবে এবং লিখে খাতায় লিখে মুখস্থ করে এবং মুখস্থ করে লিখবে। একটা জিনিস মনে রেখো, অন্ধভাবে মুখস্থ করলে কিন্তু কিচ্ছু হবে না, কিচ্ছু শিখবে না, ওই টিয়া পাখির মতোই হবে। কাজে তুমি আত্মস্থ করে মন থেকে বুঝে মাথায় নিয়ে তারপর সেটা পড়ে যেটা বোঝো সেটাই পরীক্ষা লিখবে। আমরা যে নোট দিচ্ছি বা এইগুলো যে দিচ্ছি এটাই কিন্তু একমাত্র নয় বা ভালো নয়।
তা তুমি যাতে জিনিসটা লেখাটা ঠিক থাকে তাহলেই তুমি নাম্বার পাবে, মুখস্থ করে নয়, নিজে বুঝে পড়ে তুমি যেটা লিখবে সেটাই ঠিক হবে। হয়তো এর থেকেও ভালো নোট হতে পারে তোমার নোটটা, তবে কোনো কিছু একেবারে অন্ধভাবে মুখস্থ করবেন না। সে যে কোনো নোটস বই বা যে কোনো স্যার বা ম্যাডামের নোট হোক না কেন, তুমি না বুঝে কিন্তু মুখস্থ করো না। যদি বোঝো তাহলে কিন্তু পড়াটা অনেক সহজ এবং সরল হয়ে যাবে। পড়ার বিষয় পক্ষ থেকে এইটুকুই। তোমাদের যে পরের মাসে প্রথম থেকে পরীক্ষা ভালো হবে, অবশ্যই হবে এই আশা করি, কারণ তোমরা এখন থেকে অলরেডি পরিশ্রম শুরু করে দিয়েছো। এবং আমার চ্যানেল দেখাতে যদি তোমাদের বিন্দুমাত্র উপকৃত হয় বা ভালো লাগে বা কী করলে আরও ভালো হয় সেটা বলো, এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।